প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে ইতিহাস ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তোমাদের ইতিহাস ক্লাসে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক ইতিহাস, শ্রেণী দ্বাদশ। তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, তোমরা এখানে একটা মানচিত্র দেখতে পাচ্ছ, তাহলে তোমরা বুঝতে পারছো আমরা আজকের এই ক্লাসে কি বিষয় নিয়ে আলোচনা করব, ফরাসী বিপ্লব নিয়ে। আজকের এই ক্লাসে তোমরা ফরাসী বিপ্লবের কি তা বলতে পারবে, ফরাসী বিপ্লবের কারণ ব্যাখ্যা করতে পারবে। ফরাসী বিপ্লবের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে দার্শনিকদের অবদান ব্যাখ্যা করতে পারবে। ফরাসী বিপ্লবে কাদের অবদান? দার্শনিকদের। এই যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবে দার্শনিকদের কি অবদান ছিল সেটা বলতে পারবে। দেখো, ফরাসি বিপ্লব হয়েছে সতেরোশো উনানব্বই সালের চোদ্দ জুলাই, ফ্রান্স রাজ্যের প্যারিস কুখ্যাত বাস্তিল বিক্ষোভ, এই বাস্তিল দুর্গের পতনের মধ্যে দিয়ে ফরাসী বিপ্লব সংগঠিত হয়। এই বিপ্লব ছিল তদানীন্তন ফ্রান্সের শত শত বছরের ধরে নির্যাতিত বঞ্চিত থার্ড স্টেট বা সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। তাহলে এক কথায় যে ফরাসি বিপ্লব কি সেটা তোমরা আশা করে লিখতে পারবে, তোমাদের একক কাজ। এরপর দেখো ফরাসি বিপ্লবের কারণ, যে ফরাসি বিপ্লব কেন হয়েছে সেটার আমরা অন্যতম কারণ দেখতে পাই অর্থনৈতিক কারণ। কি কারণ?
অর্থনৈতিক।
অর্থনৈতিক কারণ। সেটা হচ্ছে মূলধনী ক্যাপিটালিস্ট শ্রেণীর উদ্ভব, ব্যাংক প্রথার উদ্ভব, কৃষি পরিবর্তে শিল্প বাণিজ্যের পরিবর্তনের হাওয়া, মার্কান্টাইল মতবাদের পরিবর্তে ফিজিওক্র্যাটদের প্রভাব, কর ব্যবস্থা ও কর আদায়ের ব্যবস্থা ত্রুটিপূর্ণ, প্রত্যক্ষ কর, টেইল টেইলি, ভূমিকর, ক্যাপিটেশন, আয়কর, বিটিং, সম্পত্তি কর, পরোক্ষ কর, গেবেলা, আবগারি শুল্ক, দলিলপত্রের উপর কর। এগুলো হচ্ছে অর্থনৈতিক কারণ। ফরাসি বিপ্লবের কি এগুলা অর্থনৈতিক কারণ। এরপরে দেখো কর্মী প্রথা। কর্মী প্রথাটা কি? বিনা পারিশ্রমিকে সামন্ত প্রভুর বাড়িতে বেগার খাটা, ধর্মকর, তৃতীয় শ্রেণীর জনগণ যাজকদের এ কর প্রদান করত। আন্তঃপ্রাদেশিক শুল্ক প্রথা ছিল ব্যবসায়ী বাণিজ্যের জন্য মারাত্মক নেতিবাচক। কর আদায়ের সময় চলত অত্যাচারী নির্যাতন, নিপীড়ন। রাজা পরিবারের অমিতব্যয়িতা ও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করার কারণে রাজকোষ প্রায় কি হয়ে যায়? দেউলিয়া হয়ে যায়। এরপরে দেখো ফরাসি বিপ্লবের অন্যতম আরেকটা কারণের মধ্যে আমরা বলতে পারি যেটা অর্থনৈতিক কারণ।
এরপরে দেখো ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ। ফরাসি রাজতন্ত্র ছিল চরম স্বৈরাচারী। ফরাসি ফরাসি রাজতন্ত্র কি ছিল? চরম স্বৈরাচারী ছিল। রাজা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বিশ্বাসী ছিল। সেক্ষেত্রে লেত্রে ডি ক্যাসেট অফ প্রয়োগ করত। মন্ত্রীরা ফ্রান্সকে সম্মানজনক পর্যায়ে নিলেও ষোলোশো লুই পঞ্চদশ লুই চরম ব্যর্থতার পরিচয় দেয়। আইনের চোখে সবাই সমান ছিল না, বিভিন্ন রাজ্যের বিভিন্ন আইন প্রচলিত ছিল। এটা হচ্ছে রাজনৈতিক কারণ। এটা কি কারণ? রাজনৈতিক কারণ। এরপরে দেখো ফরাসি বিপ্লবের সামাজিক কারণ, যেটা হচ্ছে অষ্টাদশ শতকে ইউরোপের সমাজ, বিশেষ করে ফরাসি সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। শ্রেণীগুলোকে এস্টেট বলা হতো। শ্রেণীগুলো কি বলা হতো? এস্টেট। প্রথম স্তর হচ্ছে যাজক সম্প্রদায়, এরা সুবিধাভোগী ছিল। এরা কি ভোগী ছিল? সুবিধাভোগী। দ্বিতীয় স্তর হচ্ছে অভিজাত সম্প্রদায়, এরাও সুবিধাভোগী, ভূমি ও কৃষকদের উপর বহু অধিকার বহু অধিকার ভোগ করত। এরপরে তৃতীয় সম্প্রদায় যাজক এবং অভিজাত, অভিজাত বাদে বাকি সকল জনগণ তৃতীয় সম্প্রদায় অন্তর্ভুক্ত, যেমন কৃষক, মজুর, শ্রমিক, কুলি, সর্বহারা, দিনমজুর, শিক্ষক, ছাত্র, ব্যাংকার, ব্যাংকের মালিক, আইনজীবী, খুঁটে বুর্জুয়া, ধনী বুর্জুয়া, চাকুরিজীবী, ভিক্ষুক, ভূমিদাস, উপজীবিকাহীন শ্রেণী ইত্যাদি। এরপরে জোড়ায় একটা জোড়ায় কাজ দেবো, যেটা হচ্ছে কি ফরাসি বিপ্লবের সামাজিক কারণ ব্যাখ্যা করো। যে ফরাসি বিপ্লবের কি কারণ, সামাজিক কারণ ব্যাখ্যা করো। এরপরে দেখো ফরাসি বিপ্লবের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে ক্লাসে, সেটা হচ্ছে দার্শনিকদের অবদান। কার অবদান? দার্শনিকদের অবদান। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফরাসি কয়েকজন দার্শনিক, একজন হচ্ছে ভলতেয়ার, চার্লস মন্টেস্কু, জাঁ-জ্যাক রুশো, তিনজন দার্শনিকদের, আরো কয়েকজন, আরো বেশ কয়েকজন দার্শনিক আছেন, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এই দার্শনিকরা কি করেছেন? অবদান রেখেছেন। দেখো বিপ্লবের দার্শনিকদের কারণ, ভলতেয়ার ষোলোশো চুরানব্বই সালে ওনার জন্ম, সতেরোশো আটাত্তর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তিনি নিরঙ্কুশ রাজতন্ত্রের কঠোর সমালোচক ছিলেন, তবে তিনি সবচেয়ে বেশি সমালোচনা করছেন গির্জার বিরুদ্ধে। ধর্মের নামে তিনি ধর্মযাজকদের মূর্খতা, অজ্ঞতা এবং বাড়াবাড়িকে সমালোচনা করেছেন। সেই সাথে সাংবিধানিক রাজতন্ত্রের কথা বলেছেন। ইংল্যান্ডের রাজনীতি তাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। তার রচনাবলী ফ্রান্সের জনগণকে ধর্ম সম্পর্কে সচেতন করেছিল। চার্লস মন্টেস্কু তিনি ক্ষমতায় স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেছেন। নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের পক্ষে ছিলেন। ক্ষমতা আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ এই তিন বিভাগের মধ্যে বিভক্ত থাকলে কারো পক্ষে স্বৈরাচারী হওয়া সম্ভব নয়। অর্থাৎ তিনি ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ, যেটাকে বিভাগ, যেটাকে হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই তিন বিভাগকে কি করতে চেয়েছেন? কারো পক্ষে স্বৈরাচারী হওয়া সম্ভব না, আলাদা থাকলে এবং স্বাধীন থাকলে। তিনি ব্রিটিশ শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত প্রশংসা করেছেন এবং ফ্রান্সে অনুরূপ শাসন ব্যবস্থা চালুর পক্ষে জোর দিয়েছেন। এইসব লেখনীর দ্বারা মন্টেস্কু জনগণকে রাজনীতি সমাজ সচেতন করে তোলেন। এরপরে জ্যাজেক রুসো জ্ঞানের বিভিন্ন শাখায় তিনি বিস্ময়কর স্বাক্ষর রেখে যেতে সক্ষম হন। বুদ্ধির চেয়ে মানুষের অনুভূতিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলেছেন, মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু সমাজ তাকে শৃঙ্খল করে। এগুলো তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলো অনেক সময় আসে যে এই কথা কে বলেছেন, যে মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সমাজ তাকে কি করে, শৃঙ্খলিত করে। আদিম সাম্যের কথা বলেছেন তিনি তার বিখ্যাত গ্রন্থ সোশ্যাল কন্ট্রাক্ট। তোমাদের পরীক্ষায় আসে প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্টের লেখককে, তাহলে জাজেক রুশো। জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, ঈশ্বর রাজা সৃষ্টি করেননি, তাই জনসাধারণ সকল ক্ষমতার মালিক। জনসাধারণের মতামত অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। সাম্য, মৈত্রী, স্বাধীনতা রুশোর কাছ থেকে নেওয়া। মানুষ মানুষের চিন্তা জগতে বিপ্লব আনতে সক্ষম হন। ফরাসি বিপ্লবের গুরুত্বপূর্ণ ঘটনাবলী হচ্ছে টুর্গুনেকার ক্যানুন মিয়াকে অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ, পার্লামেন্ট অফ প্যারিস এবং এর সভা আহ্বান, অভিজাতদের বিদ্রোহ, অর্থমন্ত্রী ব্রিয়া দেশ ত্যাগে বাধ্য হন, স্টেটস জেনারেল অধিবেশন আহ্বান। ষোলোশো চোদ্দ সালে সর্বশেষ অধিবেশন বসেছিল। তিনি সম্প্রদায়ে আলাদা আলাদা ভোট পদ্ধতি পদ্ধতি বিদ্যমান ছিল। স্টেট জেনারেল নির্বাচন সতেরোশো উনানব্বই সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট বারোশো চোদ্দ সদস্যের মধ্যে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধি ছয়শো একুশ জন। কেহিয়ার নামে দাবি উত্থাপন। বিপ্লবের সূত্রপাত সতেরো জুন সিদ্ধান্ত হয় শেষবারের মতো একসাথে বসার আহ্বান জানানো জানানো হবে। তারপর তোমাদের পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যেটা বাস্তুল দুর্গের পতন, সেটা কত সালে হয়েছে? চোদ্দশো চোদ্দ জুলাই হয়েছে। গ্রামগঞ্জে বিপ্লবের বিস্তার, রাজাকে প্যারিসে আনয়ন এবং সংবিধান সভার সৃষ্টি। তাহলে দলীয় কাজ, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান মূল্যায়ন করো। এরপরে দেখো মূল্যায়ন। ফরাসি বিপ্লব মূল মন্ত্র কি ছিল? ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়েছে? ফরাসি বিপ্লবের ক্ষেত্রে অবদান ছিল মন্তেস্কু, রুশো, ভলতেয়ার। সারসংক্ষেপ, ফরাসি বিপ্লব কি তা বলতে পারবে, ফরাসি বিপ্লবের কারণ ব্যাখ্যা করতে পারবে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান ব্যাখ্যা করতে পারবে। বাড়ির কাজ, ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটেছে ব্যাখ্যা করো। সবাইকে ধন্যবাদ।